এই 30টা নায়িকার মধ্যে 5টা নায়িকা অল টাইম আমাদের সাথে কাজ করবে। এর মধ্যে দর্শক যখন যাকে গ্রহণ করবে যে এই নায়িকাটা হিরো আলমের কাছে বেশি ভালো লাগছে, সেই নায়িকাটা বেশি কাজ করে। প্রথমে আমাকে এখানে নায়িকা এসেছিল সবচেয়ে, আমরা প্রথম সাংবাদিক সম্মেলনে বলেছিলাম 30টা নতুন মডেল কাজ করুন। সেই প্রথম দিনে এসেছিল আমাকে নায়িকা হিসেবে ছোহা মনি। ছোহা মনি প্রথমে আসার পরে ছোহা মনি কিন্তু প্রথম দিন থেকে আপনি দেখেছেন। তারপরে আমরা ইতিপূর্বে 23টা নায়িকা নিয়েছি। ইতিপূর্বে ছোহা মনির পরে সাথী, তারপরে তামান্না, লাভলি, তারপর সুমনা, তারপরে ঋতু তালুকদার, আরো কিছু মেয়ে নতুন আমরা মডেল। এর মধ্যে দর্শকের সবচেয়ে এগিয়ে ছিল প্রথমে ছোহা মনি। ছোয়ামণিকে পরে আমাকে ওভারটেক করছে সাথী, লাভলি, আরো অন্য অন্য যারা মেয়েরা আছে তারা, ঋতু তালুকদার, এইরকম কিছু, তামান্না। এখন এই মেয়েগুলো এখন ছোহা মনি এখন যাবে যে তাকে এক নম্বরে রাখতে হবে। এতদিন ছোহা মনি আপনাদের সামনে বললো হিরো আলম কোনো ভালো ছেলে, আজ পর্যন্ত খারাপ কথা বলেনি, ভালো কথা বলছে, সারা জীবন। সেই মেয়ে এখন উল্টো বলতেছে হিরো আলম এখন আমার গিভ এন্ড টেকের কথা বলছে, আমি তাকে শারীরিক সম্পর্কে খারাপ কথা বলেছি। এখন ঘটনা কি, একটা মেয়ের সাথে যখন আমরা কথাবার্তা বলে, সে আমরা একটা ভালো মন্দ সাংস্কৃতিক সব ধরনের গল্প করে, আমরা ভালো। তখন সেইটা মেয়ে আমাকে ছোহা মনি বলছে, আচ্ছা আপনি একটা প্রশ্ন করি তো। আমি বলেন, আচ্ছা আপনি যে বিয়ে করছিলেন 2-3 আপনি বউ থাকে না কেন, আপনার কি কোনো সমস্যা আছে কি বউ থাকে না? আমি তখন বলছিলাম আমার শারীরিক সমস্যা আছে নাকি, তুমি একদিন আমাকে থেকে দেখো, তুমি একদিন আসো, তোমাকে থাকলে বোধ হয় সমস্যা আছে নাকি, যেহেতু নাম আমার হিরো আলম, তো হিরো আলম সব দিকে হিরো আছে। তো এই কথাটা কাটে সাথে খালি ওই আগে থেকে হিরো আলম তাকে থাকার জন্য রাখছে, আগে পিছিয়ে কথাগুলো গেল কই, হ্যাঁ সেটা বড় কথা না। এখন সে আমাকে গতকাল বলছে তুই আমাকে না সাংবাদিক সামনে কথা বল, আমি দেখ তোর কি করি, আমাকে ইতিমধ্যে 10টা মেয়ে আমার সাথে যোগাযোগ করছে, তারা 10টা মেয়ে সহকারে তোরে আমরা হলে সাংবাদিক সম্মেলন কর্ম, আমাকে এগুলো ভয় দেখে। আরে বেটি, তুই যে 2010টা সাংবাদিক কথা বলে দিলে ইউটিউবার করে ডাকবি, এইগুলো আমি হিরো আলম তোকে প্রেজেন্ট করাইছি যে এটা হিরো আলম, এই যে তোমাদের নতুন নায়িকা, এই যে নায়িকা, এই যে নায়িকা আমি পরিচয় করি। আর কারণে তুই হলে বলে কথা বলতেছে আজকে আমি এই মেয়েগুলো নিয়ে আসে আপনি পরিচয়, এরাই পরে আমার দিকে আঙুল তুলে বলে হিরো আলম খারাপ। তো এর আগে তুমি বললা হিরো আলমের মধ্যে ভালো তো ফুললে আজ পর্যন্ত খারাপ কথা বলেনি। আমি সরল মনে তার কথা, ওর মনের মধ্যে শয়তানি ছিল, এটা আমি বুঝতে পারিনি। ওই আমার এ দেবর কথাবার্তা বলে সে কথাগুলো কেন রেকর্ড করে রাখছে, অসব প্রথম পরিচয় কথাবার্তা বলে সে সব করে রেকর্ড করে রাখছে। তার মানে বোঝা গেছে যে আলমক ভবিষ্যতে আমায় একটা ব্ল্যাকমেল করে আলম আমার পিছনে ঘুরামো, এইরকম একটা চিন্তা ভাবনা করতো। আল্লাহ দা করে ভালোই করে। আমরা ইতিমধ্যে কেবল রিলস ভিডিও করছি, আমার টার্গেট ছিল মিউজিক ভিডিও বানাবো, নাটক, সিনেমা, কারণ ইতিমধ্যে 10টা সিনেমা করেছি, 7টা সিনেমা নিজে প্রোটেস্ট করেছি, অনেক মিউজিক ভিডিও। আমি রাস্তাটাকে যে কোনো ছেলে মেয়ে নিয়ে এসে বলে তোমাকে কালকে নায়িকা বানাবো, তোমাকে গায়িকা বানাবো, কারণ স্টুডিও আছে আমি গান গাওয়াবো, সুযোগ আছে, আমি নিজের প্রোডাকশন, চলো কালকে একটা মিউজিক ভিডিও বানাবো। ইতিমধ্যে আমি কথা দিয়েছিলাম যে আমরা 5টা মেয়ে একটা মিউজিক ভিডিও শুরু করবো। এরপরে সাথে গতকাল একটা নতুন একটা মিউজিক ভিডিও করেছে, আপন করে নাও, গানটা আজকে রিলিজ হবে।
তা আপনাদেরকে সবাইকে বলবো যে আপনারা যে যাই বলতেছেন যে আমাদের নেগেটিভ পজিটিভ ছড়াইতেছেন, তাদেরকে বলতে চাই ঘোষাঘষি তো আজকে সে বলে হিরো আলম সমাজটা নষ্ট করতেছে, ঘোষাঘষি শুরু করতেছে। প্রথম দিনে কিন্তু সে আছে এখানে, আপনার লাভলি ছিল, ওই কিন্তু পাশে ছিল। প্রথম দিনে সে আমাকে ধরে ধরে এখানে লিপকিস শুরু করছে, গান গুন করছে, দেখছেন না ধরে। এবং এর থেকে এখন তাকে আমি জন্মদিন একটা অনুষ্ঠান লেগে গেলাম আমার, সেই জন্মদিন অনুষ্ঠানে ওই দৌড়ে আসে, সে আমার কোলে ওঠে, ওই কিন্তু আপনি ভিডিও করেন, সেই দিনই কিন্তু প্রথম দিন থেকে হয়ে গেলেন কোলে ওঠা শুরু হয়ে গেল, চুমা চুমিটা ওই শুরু করে গেল। এখন বলে হিরো আলম কেন চুমা দেয়? আর চুমা তো তোরাই তো টানে আমার দিলি, আমি তোদেরকে চুমা দেবো কাউকে। এখন অনেকে ইউটিউবাররা শিখে দেয়, তুমি ধরো দাও। এটা আবার কিছু লোক করে করে কি সোলো মোশন, তারপরে মনে করেন হয়তো এআই দিয়ে অ্যাপ দিয়ে তাদের মনে চুম্বা সামি বানিয়ে দেয়। হিরো আলম এখন মনে করেন কি সমাজের থেকে খারাপ হয়ে গেছে। এখন ওই মেয়েই বলে হিরো আলম নাকি খারাপ। আজকে দেখেন আরেকটা বিষয় দেখেন, যে মেয়েটা বলে হিরো আলম ভালো না খারাপ, সেই মেয়েটার আজও পর্যন্ত সে প্রোফাইলে একটু কেন রাখছে ভাই? এই খারাপ লোকটা কেন ছবিতে দিয়ে রাখবে বলেন তো?
একটু ধরবেন ভাই, একটু ধরবেন,
হ্যাঁ, এই যে খারাপ লোকটা সোয়ামণি বলে দেয় হিরো আলম খারাপ, তা চরিত্র গিবিটি কর, তাছাড়া জীবন আর কাজ করবো না।
একটু ধরে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার জিনিসটা বোঝেন তাহলে এই জিনিসটা বোঝা যায় সেই মেয়ে আমাকে প্রথম থেকে তার প্ল্যান ছিল সে আমাকে ব্ল্যাকমেল করবে, তা আমার কল রেকর্ড করে রাখছে, সে আমার ছবি এখনো ব্যবহার করে। এই ছবিটা ব্যবহার করতেছে কি কারণে? কালকে তার ফলোয়ার ছিল কিন্তু দেখেন 30,000 নেই 31,000, একদিনের মধ্যে তার ফলোয়ার বেড়ে গেছে 10,000 একদিনে হিরো আলম গালি দিয়ে। তাহলে বোঝা যাচ্ছে হিরো আলম গালি দিলেও ফলোয়ার পাওয়া যায়, বকা দিলেও ফলোয়ার পাওয়া যায়, হিরো আলম জড়িয়ে ধরলেও ভাইরাল হওয়া যায়, হিরো আলম কাজ করলে সে ভাইরাল হওয়া যায়।
হিরো আলম মানে ভাইরাল,
তাহলে এই জন্য হিরো আলম মানে ভাইরাল, এই মেয়েরা হিরো আলম টার্গেট করে টার্গেট করে আসে। এখন বোঝা যাইতেছে এই যে গালি দিছে, হিরো আলম গালি দিছে, এই ভিডিওর মধ্যে কত গালি গালাজ করছে, ওই লাইভ করে গালি গালাজ করছে, খারাপ লোক।
আপনাকে গালি দিলেও ভাইরাল হয়।
খালি দিয়ে কালকে আসছিল 30,000 ফলোয়ার, আজকে সেই লোকের 40,000 ফলোয়ার হয়ে গেছে। দেখেন তাহলে গালি দিলেও তো হিরো আলম ভাইরাল হওয়া যাইতেছে, বোঝা যাচ্ছে যে লোকটাই ভালো না সেই লোকটা খেয়ে কেন ব্যবহার করবি, খারাপ লোক কেন ব্যবহার করবি, এটা জানতে চাই।
আচ্ছা আলম ভাই, আমি আচ্ছা আমি নিচ্ছি না, তারপর আমি প্রশ্নটা করে দিই। আলম ভাই, আমরা দেখছি যখনই ও আসলো তখন থেকে আপনার একটা গ্যাঞ্জাম সৃষ্টি, জড়াই ধরার চেষ্টা। আপনি কি মনে করেন যে আমরা জানি যে আলামিন নামে একটা আপনার ছেলে ছিল, সে কি আপনার বড় কালপিট?
না, এটার মধ্যে আমার নিজের লোকেরা তো তাদের কিছু মনে করেন ঢোলাই করেছে, হ্যাঁ আলম এটা করবে, সে আবার মনে করেন বিভিন্ন জায়গায় দেখায়, এই দেখো আমি এর সাথে কাজ করতে, এর সাথে ছবি টবি পাঠাই, আমি তো একটা বড় একটা চান্স করি, রাতে রাতে সাবদুর বানিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে, এক রাতে সাবদুর বানিয়ে দিবে মনে হয়, এই জন্য কিছু তাকে ব্যবহার করছে।
এবং কি আপনার যখনই আপনি কোর্টে গিয়েছিলেন তখন আমরা একটা গ্যাঞ্জামের সৃষ্টি দেখেছি। আপনি কি মনে করেন যে আলামিন আপনার জীবনটা নষ্ট করার জন্য এরকম শুরু করেছিল?
ও তো মনে করে পেছনে আমেরিকা সোয়া মনির সাথে লাইভ করে, সোয়ার সাথে দেখে দুই লাইভে কথাবার্তা বলে। হ্যাঁ, এখন ঘটনা লাগে যে লোকটা ভালো না খারাপ লোক তাকে নিয়ে তোমাদের এত কেন মাথা ব্যথা?
যেটা মনে মনে করছেন এটাই,
এইটা গেল। 2 নম্বর প্রশ্ন, এই শুরুর জায়গাতে শুরু করে লাভলি, তুমি তো শুরু থেকে এখন করেছিলে, চুমোর দৃশ্যটা থেকে লাস্ট দৃশ্য পর্যন্ত তুমি একটু প্রেজেন্ট করো।
সেটা স্বাভাবিক নয়। আমি যখন শুরু থেকেই আসছি তখন থেকেই আমি দেখছি যে সোয়ামনি হচ্ছে পারে না যে তাকে বুকের মধ্যে ঢুকাই ফেলে। হ্যাঁ, তাকে হিরো আলমকে পারে না বুকের মধ্যে ঢুকাই ফেলে। আরে ভাই, মেয়ে মানুষ হইছস, একটু তো লজ্জা শরম বলতে তো কিছু থাকে, কিন্তু তার মধ্যে এই জিনিসটাও নাই। আচ্ছা, এখন আজকে কেন হচ্ছে হিরো আলম অনেক খারাপ? হিরো আলম তোমার কাছে খারাপ হয়ে গেছে? খারাপটা তো তুমি আগে শুরু করছো, জড়াজড়ি ঘষাঘষি মাঝামাঝি যা করছো আগে তো তুমি শুরু করছো, আগে তো তুমি খুললাম খুললাম জিনিসটা তুমিই প্রচার করছো, এরপরে তো সে খুলে দিছে। এখন সে খাইতে গেলে দোষ হয়ে গেছে গা, খাওয়ান তো তুমি দিছো, তা খাইতে ওই যাবে, ওই এখন হিরো আলম খাইতে যাবে, এখন তার দোষ হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, বিশ্ব লুচ্চা, হিরো আলম বিশ্ব লুচ্চা।
আচ্ছা, আমি হলো তামান্না স্যারে আরেকটা, আমি তামান্না স্যার তোমার তুমি ভিডিও বানাইছি, এর সাথে বানাইছি, ওর জ্বলে কেন,
হ্যাঁ, এখন
হ্যাঁ,
তোমার জ্বলে কেন?
বিশ্ব বিশ্ব খারাপ, হিরো আলম বিশ্ব খারাপ, বিশ্ব লুচ্চা।
আমি বানাইনি কিন্তু।
তো তুই তো ভালো মেয়ে, তো সোয়ামনি তুই যদি ভালো মেয়ে হতি তাহলে শুরু থেকে এসে তোর নামে শুধু তোর নামে শুধু হচ্ছে ইয়ে না, আমার কিছু পরিচিত লোকজনই বলছে যে এই মেয়েটা কে, এ যা শুরু করছে সমাজে কি করতেছে, ওই পারে না যে হিরো আলমকে বুকের মধ্যে ঢুকাই ফেলে, পারে না যে মানে মানে
ভালো মেয়ে কেন রেকর্ড করবে, কল রেকর্ড করবে? ভালো মেয়ে কল রেকর্ড করে কেমন করে ভাই?
এই
যা খুশি তারা তা মানে যা খুশি বলছে।
পাগল, পাগল।
ভাই, এই মেয়ের জন্য আমার আমার নিজের ফ্যামিলিতেও প্রভাব পড়েছে এই মেয়ের জন্য।
এ ভাই।
ওর কি মা বাপ নাই? এই আসতে আপনি ইয়ে থাকেন, এটা এটা নর্মাল, এটা হাসির কথা না।
লাইভ চলছে, লাইভ।
সোয়ামনি হচ্ছে এত ফ্যামিলি আছে, যদি এতই ভালো মেয়ে হতো, ওইখানে তো আমিও একটা মেয়ে ছিলাম, কি মেহেদি ভাই শুরু থেকে তো আমিও ছিলাম, কই আমি চাইলে তো আর ঘষা মাজা দিতাম, আমি তো চাইলে মাথাটা বুকের মধ্যে ঢুকাই ফেলতাম, কি আমি এটা করছি? তুই দেখতে আসা পর্যন্ত, এবং যখনই গেছে ওই যে ইয়ের মধ্যে কি যেন বলে ওই জন্মদিনের ওখানে, ওখানেও
ওই উত্তরা
ভাই ভাই
এমনে এমনে এটা এমনে লাগাই দিয়ে এমনে ঢুকাই চলতেছে। আরে কি রে ভাই, কি এটা তোর জামাই, তোর হাজবেন্ড, মানে তুই মানে শুরুতে তুই ঢুকাই ফেলা হাতের মধ্যে। আরে এগুলো কি? ওর দৃশ্যগুলো আমরা যখন দেখছি, আমি রাসেল ভাই আমরা যখন ছিলাম, আমরা বলে এ তো কোনো ভালো ঘরের ভালো ফ্যামিলির মেয়েও না। এখন তুই বলতেছিস হিরো আলম, হিরো আলম তো লুচ্চা, খারাপ মানুষ, খুবই খারাপ মানুষ, তো তুই ভালো মানুষ, তুই আসছিস কেন? তার মানে সে আসছে ভিউ কামানোর জন্য, সে আসছে বাইরে হওয়ার জন্য, সে আসছে সোয়ামনি আসছে খদ্দর ধরার জন্য। স্বাভাবিক নয়। সে আসছে বড় বড় মাল ধরবে, টাকা কামাবে, তার তো চিন্তা ভাবনা এরকম। কোনো ভালো ফ্যামিলির মেয়ে এরকম করতে পারে না। এখানে সাক্ষী তো আমরাও ছিলাম। কেন ভিডিওগুলো কি তার ফ্যামিলি দেখে নাই? তার আত্মীয় স্বজন দেখে নাই? কেউ দেখে নাই? এখানে যারা রিপোর্টাররা ছিল, যারা হচ্ছে ইউটিউবাররা ছিল, সবাই তো ওই দিন প্রেজেন্ট ছিল। তা এখন কেন হিরো আলম ভালো না? তখন তো ঠিকই বলছো সোয়ামনি, তুই তো বলছিস হিরো আলম আমার জানের জান, হিরো আলম আমার প্রাণের প্রাণ, হিরো আলমের মতো ভালো মানুষের দুনিয়াতে হয় না।
চেয়ার নিয়ে বসো, নাহলে সাইড দেখো। তোমাকে চেয়ার দিয়েছিলাম এটা আমি,
সে খুবই পিওর একজন মানুষ, সে ওরকম সেরকম, ওরে বাবারে, তার নামে সুনাম করতে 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 একেবারে তার ভাষা দিতেছিস।
দাঁড়িয়ে থাকো।
ও মা, এখন দেখি তার একদম নিচে নামাই দিতেছিস, মানে এখন সে খারাপ, সে ভালো না।
হয়নি।
আচ্ছা,
দেখ
আপনার কাছে কি মনে হয় আসলে এইগুলিটা করতেছে আসলে কেমন?
না এখান থেকে নিব না।
এগুলো তো বললামই, এগুলো করতেছে সে নিজে ভাইরাল হওয়ার ইন্টেনশন তার ছিল, তার ভিউ কাউন্ট তো ভিউ হয়ে গেছে। আমি যেখানে আমার ভিউ যেখানে বেশি হওয়ার কথা সেখানে তার ভিউ বেশি হয়ে গেছে, কারণ ছোয়ামনি জানতো যে ঘষা মাজা দিলেই ভিউ হবে, সে জানতো, জেনে সে ভাইরাল হচ্ছে, সে জেনেই সে এই কাজগুলো করছে।
আচ্ছা, আলম ভাইয়ের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে সবচেয়ে প্রিয় ব্যক্তি ছিল এক নম্বর নায়িকা ছিল সোয়ামনি, এখন দেখতেছি আমরা আপনি সাথী, সাথী যে এরকম করবে না, এর কি গ্যারান্টি আছে?
এখন তার কাছে এখন হিরো আলম ভালো না,
না, সাথী শোনেন, সাথী আমি তো একটা কথা কি বলছি, 30টা নায়িকা নিচে এবার 5টা মেয়ে অল টাইম ডিউটি হিসেবে কাজ করবে।
হ্যাঁ
তো এই জন্য এক সাথী এক সোয়ামনি গেলে আমার কোনো যায় আসে না, কারণ সোয়ামনির পরিবর্তে সাথী আছে, সাথীর পরে লাভলি আছে, তারপরে সোমানা আছে, তামান্না আছে, ঋতু তালুকদার আছে।
না বলছি
তো একটা একটা করে এইবারে ওই চিন্তা করেন না যে এই চলে গেলে আমার সমস্যা, ওই চলে গেলে সমস্যা। যাই একটা দেবে তার জায়গা আর অলরেডি একজন রেডি হয়ে আছে বসার জন্য। কারণ এই জায়গাটা এমন টাইম লাইন একটা জায়গা, সে তার নিজের যোগ্যতা ওই জায়গাটা ধরে রাখতে হয়। এটা আমি খালি তাদেরকে ইশারা দেবো, তাদের পিছনে শ্রম দেবো, জনগণ তাদের দক্ষতা তাদের কাজ দিয়ে সামনে নিয়ে যাবে। এই জায়গায় সোয়ামুনি বলেন, সাথী বলেন, লাভলি বলেন, তোমার বলেন, যে কোনো লোকই বলেন না কেন, তামান্না বলেন আর ঋতু তালুকদার বলেন, সব কটাকে আমরা নিয়ে আসি নতুন করে। আপনি দেখান ইতিমধ্যে 5টা 6টা টাইম লাইনে অল টাইম মোটামুটি। এই জায়গাটা আপনি সাথী আমার পোল্ট্রি নেবে কিনা ওই কি নেবে এটা আমি জানি না, এটা আমার কোথায় আসে না।
কিচ্ছু যায় আসে না।
আমি অল টাইম দেখবেন আমি আর লাভলি এই জগতের, এরা কিন্তু আমার পুরাতন, আমরা থাকবো, দিন শেষে সবাই চলে যাবে, কিন্তু আমাকে পাবেন দুটো খুঁজে অল টাইম। এটা কথা বললাম, সব লোক চলে গেলে আমি আর লাভলি অল টাইম থাকবো, কারণ আমরা এই জগতে মানে অনেক দিন ধরে এই জগতে সব লোক চলে যাবে, হিরো আলম লাভলি 24 ঘন্টা আপনারা পেয়ে যাবেন, আশা রাখছি এটা।
না, হিরো আলমকে সবাই
আচ্ছা, আলম কি কোনো কালো জাদু করে মেয়েদের এত আসে কেন, কারণ কি? এটা অনেকে কমেন্টস করছে, আমি দেখলাম কিছু ভিডিওতে।
না অনেকে কালো জাদু জানেন না, হিরো আলম 1 নম্বর কন্যা রাশি, 2 নম্বরের কথা হলো মানুষের মধ্যে কিছু হলে যে গার্মেন্টসের ফকরনি টোকরনি হিরো, তারপরে রাস্তাঘাটে মেয়েগুলো হিরো আলমকে একটা সুযোগ করে দেয়, এটা হিরো আলমের কোয়ালিটি দিয়ে খারাপ, এটা হিরো আলম অপরাধ। আমি কেন হলে যে এত লোক মেয়ে এত সুন্দর সুন্দর মেয়ে হিরো আলমের কাছে কেন আসে, এটা অনেকে সহ্য হয় না। সহ্য হবে তারা যে আমাকে ব্যবহার করে যে ভাইরাল হওয়ার জন্য আসে এটা তো আমি জানি, কিন্তু আমি কাউ সুযোগ করে দেয় আমার দ্বারা তো গালি দিয়ে বকা দিয়ে ভাইরাল হয়ে একটা কিছু করতে পারিস করে দেয়, কিন্তু এই যে বদনাম সরাইলে হিরো আলম ভালো না খারাপ, এত খারাপ লোক আছে।
না, অনেক বস্তির মেয়ের আপনি নায়িকা বানাইছেন চলচ্চিত্রের, এবং অনেকে এটা নিয়ে আসলে কটূক্তি করছে, এটা দিয়ে কিভাবে দেখেন আপনি? একদম নায়িকা বলতে তারা এখন নায়িকা বলে অনেকে ডাকে।
এখন শুনেন, নায়িকার নামটা তো আমি দিয়ে নিয়ে আসে, প্রথমে নামটা থাকে কি সাথী, এর নাম সাথী ছিল, এখন এক রাস্তাতে গেলে নায়িকা ডাকে, সোয়ামুনিকে এখন নায়িকা ডাকে।
হ্যাঁ,
এখন আগে সোয়ামুনি এখন বলে আমি অনেক কটা ইউটিউবার তোর মেয়ের সাংবাদিক সম্মেলন করবো, এই ইউটিউবার গুলো আমি তোরে পরিচয় করা দিচ্ছি বলে সেই ইউটিউবার গুলো আজকে তোর কাছে টাকার জন্য বলে তারা যোগাযোগ করে আসো, কিছু আমাদের ইউটিউবার আছে হিরো আলম কিভাবে করেন আবার নেগেটিভ কে বলছে তার কাছে যায় হিরো আলম কে বার ঢুকান যায়, এটা এরা খালি খোঁজে, হিরো আলম কিভাবে খুঁজে খুঁজে মারা যায়।
বড় কথা হলো কি, মানুষের কেউ কোনোদিন ক্ষতি করে কিছু করতে পারে না, এবং সে তারে অনুরোধ, সে কিন্তু আর বিবাহ কিন্তু একটা আমেরিকা একটা ছেলের সাথে তার বিবাহ কিন্তু মনে করেন এঙ্গেজমেন্ট ঘোষণা করানো আছে। এখন আমি তাকে বললাম, তার দামে আমাকে এখন ফোন দেয়, এখন বলতেছে দেখেন যে ভাই ওকে একটু কাজ কাম একটু কম করেন। তো উনি এখন করছে না আমি কাজ কাম করতেছি, আমার কোনো বিয়ে টিয়ের দরকার না, সে ভাইরাল হতে চায়। ভাইরাল হওয়ার পর করতে নেশা, তার নেশাতে যে আমাকে ব্ল্যাকমেল করে যে ভাইরাল হবে, যে আমি যে খালি ওকে নিয়ে কাজ করবো, আমি তো বলে দিছি not hero Alam কোন নায়িকা এক নায়িকা পাঁচটা নায়িকা নিয়ে কাজ করতেছে অল টাইম, এটা আমি কিন্তু শুরু থেকে বলছি। এই জন্য অনেকে অনেক রকম কথাবার্তা বলে, শুরুতে একটা কথা বলতে চাই, তার মনের মধ্যে শয়তান আসলো। লাভলি আমাকে শুরু থেকে বলছে আলম ভাই এই সোয়া মেয়ে কিন্তু একদিন আপনি কর দেবে, এই মেয়ের কিন্তু স্বভাব
শুরু থেকে, শুরু থেকে, শুরু থেকে
আমি একটা প্রশ্ন করবো, দাঁড়াও,
কিন্তু ভালো না
ওর মেন্টালিটি কি?
একটা প্রশ্ন করবো, শেষ করবো এটা।
হ্যাঁ,
বলছে লাভলি, বলছে এটা শুরু থেকে। এই মেয়ের কথা এবং কালকে লাভলিকে আসে দেখেন, লাভলি এই কথা বলছে, লাভলি মনে করে তামান্না এই কথা, তামান্না লাভলিকে গালাগালি করতেছে, লাইভে গালাগালি করতেছে,
লাইভে গালাগালি করতেছে। সাহস থাকলে আমি সোয়ামনিকে বলবো তুই আমার সাথে এসে লড়, তুই যদি এত সাহস থাকে।
ঠিক আছে। ওই কয় আমি কিন্তু সাংবাদিক সম্মেলনে ইউটিউবার থেকে ভয় পাই না, ওই এগুলোও বলে তোরে কি আমরা ভয় পাই, তোরে তোরে তোর এই জগতে জন্মাই দিল হিরো আলম, কারে তুই কাক দিয়ে বলা, যে মেয়েগুলো আঙুল তুলে কথা বলে হিরো আলম দিকে, তোদেরকে এই লাইনে নিয়ে এসে হিরো আলম, তুই আমার তোর ওস্তাদ তোরা হলে দে কেমন মারা শিখেস, আমি তোরকে এই জগতে ওস্তাদ, তোরা আমাকে ধ্বংস করে আসবি, তোরা নিজেরাই ধ্বংস হয়ে যাবি।
আচ্ছা,
এই জগৎ হিরো আলম যারা ধ্বংস করতে আসে যে কটা মেয়ে তার সব কটা ধ্বংস হয়ে গেছে, একটাও নাই, খবরই নাই।
খবরই নেই।
আছে কয়টা টাইম লাইন আছে যারা যারা করছে, একটাও লাগবে
আর আজকে সংবাদ
আচ্ছা লাভলি, তুমি তো অনেকদিন তুমি চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্র অভিনয় করছো, হিরো আলম চলচ্চিত্রের মানুষ আমাদের ইন্ডাস্ট্রি, তো তোমার কাছে আলমরা কেমন মনে আসে শুরু থেকে? আজকে অনেকদিন যাবত দেখছি আলমের সাথেই তোমার ভালো, আগে থেকেও যদি, হ্যাঁ, কিন্তু তারা আসলে ব্যক্তিগতভাবে
আগে থেকে ইদানিং একটু আমি হচ্ছে
বেশি।
মানুষ হিসেবে এই যে তার নিয়ে এত সমালোচনা হয়, তুমি তারে তোমার চোখে মানে কেমন দেখলা,
বড় ভাই।
না, আমি তো অবভিয়াসলি যেহেতু হচ্ছে আমরা যারা একই মিডিয়া পার্সন থাকি, আমাদের মধ্যে অনেক কিছু ঝগড়াঝাটি অনেক কিছু হবে হয়, আবার দিন শেষে কিন্তু আমরা হচ্ছে আবার একতা হয়ে যাই।
কি দেখলা?
আচ্ছা না, একটা ঘরের মধ্যে হচ্ছে বাবা মা ভাই বোন অনেক থাকলে ঝগড়াঝাটি হবে, অনেক প্রবলেম থাকবে, তো এইটা আসলে কোনো ম্যাটার নয়। তো আমি মানুষটার সাথে চলি, আমি স্বাভাবিকভাবে আজকে না অনেক বছর থেকে চলতেছি, তো কথা বলতেছি, তো এইটা আমি ওনার কাছ থেকে আমি কখনো খারাপ কোনো কিছুই আমি ওনার দেখিনি, বা খারাপ কোনো মেয়েদেরকে জোর করে তাদেরকে নিয়ে জড়িয়ে ধরে ঘষা মাজা করতেছে বা কোনো কিছু, আমি এই জিনিসটা দেখিনি। আমি বরঞ্চ মেয়েদেরকে দেখতেছি যে তাকে টেনে টেনে বুকের মধ্যে ঢুকাই ফেলে নিজের চোখে। তো মেয়ের একটা পুরুষ মানুষের, সরি ফর সে, একটা পুরুষ মানুষের আজকাল লজ্জা থাকে, শার্টের বোতাম যদি একটু মানে মেয়েদের সামনে করলেও তারা মানে লজ্জা পায়। আর আজকাল একটা মেয়েদের লজ্জা, মানে মেয়েদের লজ্জা নেই, লজ্জাবোধ কিছু নেই। কারণ ওরা মনে করে কি এগুলো আসলে নাথিং, কোনো বিষয় না। তাহলে যদি এই পুরুষ মানুষ লজ্জা আছে কিন্তু মেয়েদের লজ্জা নেই। তো এই বিষয়টা আমি দেখলাম যে হচ্ছে এখানে যতটুকু দেখা হয়েছে, যা কিছু হয়েছে, আপনাদের এখানে ক্যামেরা বন্দি আছে সবকিছু, কে ঘষা মাজা দিছে, কে বুকের ভিতরে ঢুকাইছে, কে কি করছে, সবকিছু কিন্তু ওপেনলি আছে। এবং সে বলছে যে রিপোর্টারদের দোষ, রিপোর্টাররাও নাকি ওই যে টুনটুনি মেয়ে নিয়ে কথা হয়েছে, ওই টুনটুনি মেয়ের সাথে আমার কথা হয়েছে যে হচ্ছে যে রিপোর্টাররা হচ্ছে তার নামে বলছে যে ওই রিপোর্টাররা নাকি তাকে বলছে যে হচ্ছে তুমি এমন করো, ঘষা দাও, ওই করো সেই করো, এগুলো নাকি রিপোর্টাররা বলছে। আমি তো দেখিনি কোনো রিপোর্টাররা বলতে, আর যদিও বলে থাকে পরে হয়তো আমার চোখের বাইরে বলে থাকে, একটা সুযোগটা কে দিছে? আমি দিচ্ছি, ওই সুযোগটা তো আমি দিচ্ছি, আমি দেওয়াতে তো আমার এই যে রিপোর্টার ভাইয়েরা সুযোগ পাইছে, স্বাভাবিক। তো সেম একটা পুরুষ মানুষ এখন তাকে খারাপ বলতেছে, তো তুমি তো আগে মিষ্টির ইয়ে খুলে দিছিলা, তো উনি তো যাবেই, এখন উনি খারাপ হয়ে গেছে আর তুমি সাধু হয়ে গেছো না।
আচ্ছা, একটু সাথীর কাছে জানবো।
না, এই বিষয়ে আমার কোনো মন্তব্য নাই।
না না, আলমকে কেমন মনে হয়, কেমন মানুষ হিসেবে কেমন মনে হয় আপনার?
না, উনি ম্যান হিসেবে অনেক ভালো,
কিভাবে বুঝলেন এই অল্প দিনে?
বোঝা যায়।
এমনটা কিন্তু হচ্ছে ওই সোয়ামুনি এসে বলছে, আলম
হ্যাঁ
না একটু
আমার জানের জান, আলমের ও আলম
আমরা
হ্যাঁ, না, আমি এইসব বলি।
সেই, আলম সৎ মানুষ, আলম ওরকম মানুষ, ভালো মানুষ, আলমের মতো মানুষই হয় না।
তুমি ভাই টাইম নিয়ে বলো, এই একটু
না, সোয়ামনি কবে আবার
তার মুখ থেকে আমরা শুনতে চাই,
আলম ভাই একটু সময় নিয়ে বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, আমি সাথে কথা বলছি।
সাথীর মুখ থেকে আমরা শুনতে চাই।
সাথে আমি অনেক করে মেয়ে বলেছিলাম যে আমি স্টেপে নতুন কাজ করেছি, তার আমরা প্রথমে রিলস ভিডিও থেকে শুরু করে মিউজিক ভিডিও পর্যন্ত, সিনেমা পর্যন্ত টার্গেট।
হ্যাঁ হ্যাঁ,
সাথীরা আমার গতকাল একটা মিউজিক ভিডিও শুট হয়ে গেছে, গানের নাম আপন করে নেয়। আজকে একটু পরে গানটা আমরা একটু রিলিজ করবো। এই গানটা আপনারা সবাই যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এবং নতুন আমি যাদেরকে কথা দিয়েছিলাম কথা রাখার চেষ্টা করতেছি সবাইকে। এক ব্যক্তি আপনাদের সামনে বলেছিল যে এখনকার মেয়েরা বলতে বলে হিরো মিউজিক ভিডিও কাজ করতেছে, ওরা তো রিল ভিডিও বানায় নাকি মিউজিক ভিডিও করে। তাদেরকে উদ্দেশ্যে বলতে চাই, আমরা প্রথমে রিলস থেকে শুরু করে হিরো আলম জবাব দেয় যে কাউকে কিছু করাবে, যে সেই কাজটা করার চেষ্টা করে। আমি একে বলেছিলাম যে তাকে নিয়ে মিউজিক ভিডিও কাজ করবো, 5টা মেয়ে যেদিন আমাকে 5টা গানে শুট করাবে 5 দিনে, তার এই একটা শুরু করছে, আরো 5টা আমি 4টে করবো। তার প্রথম ভিডিও আপলোড কেন আজকে গান রিলিজ হবে। এই গানটা যদি দেখে ভালো লাগে দর্শক আরো নতুন কিছু পাবে। তোমার নতুন গান উপলক্ষে ভিডিওটি কথা বলো, বলো, দাঁড়াও,
কিছু বলো। হ্যাঁ,
কালকে আমাদের একটা মিউজিক ভিডিও,
হাসি দেওয়া যাবে না, এটা কিন্তু মানুষ
জোরে বলো,
এদিকে তাকায় কথা বলবেন,
দেখবে, এটা মজা ভাববে,
বলো, এদিক বলো, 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 আপন করে না,
মিডিয়াতে তাকায় কথা বলতে
মানুষ ভাববে মজা করতেছে, না মজা করা যাবে
আপন করে না, আপন করে না, না গানের না, আপন করে না, আপন করে না, বলো,
আপনি বলেন। থাক, আমি কিছু বলতে চাই
না। না একটু বলতে হবে, আসছো তো লাইভে এখানে,
বলো,
না, থাক,
বলেন বলেন।
একটু বলো।
কেন আপনি কি কথা বলতে সেলিব্রিটি তো হয়ে গেছে।
আচ্ছা ওকে, আলম ভাইয়ের কাছে একটু প্রশ্ন রাখেন।
কোন
না না একটু বলো, কথা বলো সাথী, তুমি বেশি কথা বলো।
না না থাক।
কথা বলেন।
আচ্ছা, কালকে নতুন কাজ করে আমার সাথে কেমন হয়েছে বলো।
আচ্ছা, কাজের অভিজ্ঞতাটা বলেন, নতুন কাজের।
হ্যাঁ, কাজের অভিজ্ঞতা খুবই ভালো।
আচ্ছা,
আলম ভাইয়া, যেহেতু আমি ওনাকে ভাইয়া বলে ডাকি, ঠিক আছে, সে আমার মানে নায়ক হতে পারে, কিন্তু বাইরে কিন্তু তার সাথে আমার ভাই বোনের সম্পর্ক, আমি তাকে ভাই বলে ডাকি।
সেটাই সুন্দর কথা। হ্যাঁ,
হ্যাঁ, কালকে একটা মানে মিউজিক ভিডিও শুট করছি, ওটা আজকে রিলিজ করবেন।
আপনি
হ্যাঁ, ওটা আজকে রিলিজ হবে, সেটা আপনারা সবাই।
এই যে আলমের সাথে কাজ করছেন, মানে কি আশা বা কি ইচ্ছা নিয়ে আসছেন আসলে? একটা তো স্বপ্ন থাকে মানুষের, অনেকেই এসে অনেক বড় স্বপ্ন নিয়ে এসে আলমের স্বপ্ন ভেঙে দিয়ে চলে গেছে। আপনি কি ধরনের স্বপ্ন নিয়ে আসলেন আলমের কাছে?
না, আমার আসলে কোনো স্বপ্ন নাই।
কোনো ভাইরাল হওয়া বা নায়িকা হওয়া বা এখান থেকে ইস্টাবলিশড হয়ে অন্য জায়গায় নায়িকার ইচ্ছা নেই?
না না, নায়িকা হওয়ার কোনো স্বপ্ন আমার নাই।
আচ্ছা, কালকে শুট হয়েছে 300 ফিট, আজকে রিলিজ, এত বড় সুযোগ অন্য কোথাও পাইতেন না, এখানেই পাইলেন প্রথম।
আমি তো এর আগে সিঙ্গেল নাটক করতাম, আমিও মিডিয়ায় ছিলাম, যে ছিলাম না বিষয়টা এমন না।
আচ্ছা,
এখন হুট করে আমার মন চাইছে একটু মিউজিক ভিডিও বানাবো বা হচ্ছে রিলস করবো, এই জন্য আমি তার সাথে কাজ করছি।
কেমন লাগছে তার আর্টিস্ট হিসেবে?
না, ভালো লাগছে।
ভালো লাগছে।
আচ্ছা, টাইম এত কথা কওয়া যাবে না।
আচ্ছা ভাই, আমার
কথা বলতে চায় না,
না, এত টাইম
প্রশ্ন এই মাত্র ভাই আসলাম। আলম ভাই,
আচ্ছা করো।
টাইম এত কথা কওয়া যাবে না।
সোহামনি একটা ব্লেম দিয়েছে যে তার নাকি বিয়ে হবে না।
হ্যাঁ
আসলে এই ব্লেমটা কেন দিয়েছে, কি এমন করেছেন যে তার বিয়ে হবে না? এই বিষয়টা ক্লিয়ার ভাই, আমি মাত্র আসছি যেন প্রশ্ন বলা কি।
রাইট, না শুনছি এটা, হ্যাঁ বলেন।
আচ্ছা, সোহামনি বলেছে লাইফে এখন তো আমার বিয়ে হবে না, কালকে আমাকে না যে এখন বিয়ে যদি তার না হয় তার জন্য আমি কিভাবে যাই? প্রথম দিন যেদিন আসছে সেদিন পর প্রথম দিন আর বয়ফ্রেন্ড আশেপাশে গন্ডগোল, ফোন দেওয়া অনেক গালাগালি দেখতে ভয় দেখে তার বয়ফ্রেন্ড গালাগালি করতেছে। কি কারণে করছে? আমি তুমি তো প্রথম দিন আসে এখানে লাভ ছিল, এই জায়গায় সোহামনি ছিল, সে প্রথম দিন আপনার সাথে কথা বলতে ধরে ধরে গান করতে করতে সুমো দেয়, ধরে ধরে এগুলো একটা গেল। আমি এখানে এরকম এরকম করে প্রথম দিন হয়তো বোঝে নে, তারপর ধর্মদিন অনুষ্ঠান থেকে দৌড়ে আসে দেখে তার কোলে ওঠার চেষ্টা করলো, চুমো দিল। এগুলো বয়ফ্রেন্ড দেখে মনে বলছে তোর সাথে সম্পর্কে রাগ করে ক্যাসাল গন্ডগোল, বয়ফ্রেন্ডের সাথে এখন ক্যাসাল গন্ডগোল চলতেছে। এখন তার তো বিয়ে না, আমি তো তারে এনকে ধরে আছে জোর করে টানি ধরে চুমো দিতাম কি ধর্মদিনে আমি তারে ধরে ধরতাম কি আমি একটা অশ্লীল কোনো দৃশ্য করতাম, তাহলে আপনি বলতে পারেন। শুটিং এর টাইমে যদি আমরা কোনো কিছু রোমান্টিক কোনো শর্ট করে এটা যদি অশ্লীলতার মধ্যে কেউ নিয়ে আসেন সেটা আপনাকে একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু শুটিং এর বাইরে কেউ যদি আমরা একটা কোনো অনুষ্ঠানের মধ্যে সেই মেয়েরাই যদি আমাকে ধরে ধরে নাচা গানা করে, তার জন্য আমি যাই না। তার বিয়ে কেন হবে না, সে তার বিয়ে না হলে সে দায়ী। এখন আমার কথা বলেছে যে হিরো আলম নাকি তার গিভেন ডেকে অর্ডার করছে, হিরো আলম নাকি অনেক কিছু বলেছে, এটা তো আমি ভালো করে ভেঙে দিলাম যে আগে পিছে কথা কেটে সে সামান্য কথা একটা হিরো আলম খারাপ বানানোর চেষ্টা করেছে। যে খারাপ লোক কিন্তু এখনো তার প্রোফাইলে ঝুলে রাখছে, যে এই ফেসবুকে তার কিন্তু দিয়ে রাখছে যে খারাপ লোক দিয়ে কালকে ওর ফলোয়ার ছিল আপনি 30,000 লাগান, তো হিরো আলমকে একদিন গালি দিয়ে তার ফলোয়ার হয়ে গেছে তো আপনি করেন 40,000 একদিনে। খারাপ লোকটা কেন ভাই মনে করেন যে লোকটা কাজই করবে না তাকে নিয়ে মনে করেন হলে যে এত খারাপ, সেই লোকটাকে সে কেন ঘুরতেছে ভাই? তার আমার এই ছবিটা সে কেন ঘোরে খারাপ লোক? তার মনের মধ্যে শয়তানি ছিল, মতলব ছিল। কারণ শয়তানি মতলব না থাকলে সে আমার ছবি ব্যবহার করে আমি তার সাথে কি গল্প করলাম না করলাম সেই কলগুলো কেন রেকর্ড করে রাখছে? তার টার্গেট ছিল ভবিষ্যতে সে আমাকে একটা ফাঁসানোর চিন্তা ভাবনা পরিকল্পনা হিসেবে সে একটা ব্যবহার করার চিন্তা ভাবনা করছিল। আল্লাহ দা করে ভালোই করে শুরু থেকে রিল ভিডিওতে এরকম সে নায়িকা গায়িকা হলে তো মনে করেন আমার বেলি থাকতো না মনে হয়।
আচ্ছা ভাই, এখন তার বিয়ে হচ্ছে না, এখন যদি বলে আমার আপনাকে বিয়ে করতে হবে, কি করবে?
আমি কেন তাকে বিয়ে করবো?
তার বিয়ে দিচ্ছেন,
আমি বিয়ে কিভাবে ভেঙে দিলাম?
এই যে আপনার কারণে বিয়ে ভেঙে গেছে সে বলতেছে, এখন যদি বলে হিরো আলম বিয়ে করতে পারে,
সে তো আপনি কালকে বলতে পারে হিরো আলমের সাথে আমার শারীরিক সম্পর্ক তার বাচ্চার মা হইতে চলতেছে, সে তো এই কথা বলতে পারে। সে আপনি করে কাজকে বলতেছে, সে অফার করছে যে কালকের পরের দিনে যে আমার সাথে আরেকদিন মেশার পরে কাজ করার পরে বলবে না যে হিরো আলমের বাচ্চার মা হতে চলেছে, তার কি হবে, তার কি হবে বলেন? সে তো পরের দিন এই কথাও তো বলতে পারে। এখন বলতেছে কেবল অফার করেছে, এখন আপনি কোনো সাময়িক সম্মেলনে ডাকে হয়তো বলতেছে আমি এতদিন বলিনি আলমের বা বাচ্চা তো আমার পেটে, তখন কি করবেন? উনি তো এক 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 কথা বলছে, তার কোনো ঠিক নেই।
আপনি ওনার বর খুঁজে দিবেন।
ওর বর এখন ওর এখন বরের অভাব নাই, যে বিয়ে ভাইরাল হয় তার তো এত কাজের অফার করতেছে বলে, আর এত কাজ মনে করেন তার মুখের বিয়ের অফার, এখন তো বরের অভাব নাই, তুড়িতে বর ঘুরতেছে, বর বলে তুড়িতে বর ঘুরে, দেখেন এত কাজের অফার।
কই আমার তো কেউ অফার করে না।
আচ্ছা অফার করে না।
আচ্ছা লাভলি আপু, আপনার কাছে একটা প্রশ্ন ছিল। আপনি বলেছিলেন যে এই যে সোয়া যে ফিল্মটা দিয়েছে চুম্মার ব্যাপারটা রিপোর্টাররা নাকি শিখিয়ে দিয়েছে। আচ্ছা, রিপোর্টাররা যদি ঘরে আগুন দিতে বলে তাহলে সে কি আগুন দেবে কিনা, আপনি এই বিষয়টা ক্লিয়ার করেন।
সেটা তো আমি বলছিলাম যে আমার রিপোর্টার ভাইরা যদি বলে যে তুমি এগুলো করো বা আগুন ধরাই দাও বা নেকেট হয়ে যাও, তুমি কি হবা? তুমি তো শুরু থেকেই যখন আসছো তুমি তো নিজে ঘষা মাজা দিচ্ছ। এখন রিপোর্টাররা ভাইরা যদি হচ্ছে ইউটিউবার ভাইরা যদি একটু চান্স পায় যে একটু আর একটু লাগাও, তো এটা তো সুযোগটা তুমি করে দিয়েছো ভাই। এটা তো রিপোর্টার ভাইদের ইউটিউবার ভাইদের কোনো দোষ আমি দিচ্ছি না। এবং যদি বলে এখানে আলম মিয়াও খারাপ, লুচ্চা, হ্যাঁ বিশ্ব লুচ্চা, তারপরে তো আমি বলবো যে হচ্ছে সে বিশ্ব লুচ্চা, তো তুই ভালো, তাহলে তুই এখানে আসছিস কেন?
হুম
তুই আলমের কাছে, আলম তো আজকে ভাইরাল না, অনেক বছর যাবত থেকে সে হচ্ছে বাংলাদেশের টপ লেভেল এবং তাকে চিনে না আলমকে এমন কেউ নাই, বাইরের মধ্যেও সবাই জানে সে সুপারস্টার।
হুম
ওই দিন আমাকে একজন ওই যে পাকিস্তানি একজন বলছে, তোমারা यहाँ पे এক ও আর্টিস্ট है না, হিরো কি হিরো আলম। আমি বললাম হ্যাঁ, এই কবে মানে এতটা পপুলার সে হয়ে গেছে যে তাকে এমন দেশের বাইরে কাউ চেনে না। তাহলে তুই জানতে সবই জানতি, আর রিয়ামনির সাথে অনেক কিছু হয়েছে, সবকিছুই জানছিস, এভরিথিং সব। তো সে তো খারাপ মানুষ, তাহলে তুই ভালো মানুষ আসছিস কেন? আর তুই যদি এতই ভালো হইতি তাহলে স্বামী তুই শুরুতে কেন এত ঘষা মাজা দিছিলিস? তখন তো আমিও ছিলাম, কই আমিও তো পারলে ভাইরাল হইতাম, তাহলে আমি তো জানতাম যে ঘষা মাজা দিলে ভাইরাল হয়।
হুম
তাহলে তুই এটা তো প্ল্যানিং করেই করছিস ঘষা মাজা নিজে থেকে ওই যে ইয়েতে
জন্মদিনে
জন্মদিন।
জন্মদিনের ওখানে গিয়ে, সরি জন্মদিনের ওখানে গিয়ে তুই হচ্ছে তার হচ্ছে কোলে উঠে যাস, তার চুম্মা দেস, মানে বডিটা পুরো বুকটা হচ্ছে মানে মুখের মধ্যে ঢুকাই দেস, মনে হয় এখনই খাওয়াই দিবি। Sorry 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 for that, মানে এটা বলতে আমার লজ্জা হচ্ছে, একটা মেয়ে হয়ে ও যা করছে এটা আসলে মানে বলার বাইরে। আমি এই লোকটারে আমি এত করে বলছি যে আপনি এই যে এই মেয়েটাকে এত গুরুত্ব দিচ্ছেন, আপনি কিন্তু খুব শীঘ্রই একটা কট খাবেন।
একটা কট খাবেন, এ বলছে আমারে,
এই কটটা এখন খেয়ে গেছে।
লাভলি।
লাভ বললে তারপরে ওই মেয়েটা।
আমি এবং রাসেল ভাই অনেক বুঝাইছি, ভাই এই মেয়ে থেকে সরে যান, এই মেয়ে বেশি ভালো না। কারণ যদি ভালো মেয়ে হতো সে ভদ্রতা বজায় রাখতো, কিন্তু সে এতই যদি ভার্জিন মেয়ে হয়, এতই ভদ্র মেয়ে হয়, তাহলে পরপুরুষের লগে কেমনে এত ঘষা মাজা দেস, কেমনে দেস রে ভাই, কেমনে দেস?
হ্যাঁ, তো আর বিয়ে ভেঙে গেল না আমি দেই। তোর জামাই আছে, তোর বিয়ে ঠিক আছে, তোর হলে যে জামাই আছে, তাহলে তুই আইসিস কে?
আচ্ছা, সোহামণিকে আপনি এখানে কি বলতে চান এই পর্যায়ে?
যারা কথা বলতেছেন কথাটা শেষ করুক। আলম ভাই বলেন,
না, তার দিয়ে তো বর আছে,
ভাই বলেন।
হুম
বিয়ে ঠিক হয়ে আছে, তোর এত সবকিছু থাকতে তুই কেন আসবি এই জায়গাতে? আসলে তো ঘোষা মাঞ্জারে দেখা যায়, তো ঘোষা বাজা দিয়ে তোর জল বিয়ে ভেঙে যায়। আমি যে মেয়েদের বয়ফ্রেন্ড থাকবে, জামাই থাকবে, তারপরে আসবেন করে এই জায়গা বরের সমস্যা, আপনাকে বয়ফ্রেন্ডের সমস্যা, ঘোষা মাঞ্জা দিতে এতে আসলে তো তোমার স্বামী রোমান্টিক হবে, এটা জায়গাই হলো তোমার স্বামী জায়গা, তোমরা দেখে শুনে আসবে না?
আচ্ছা শেষ করে দিন।
ওগা মেয়েদিন তুই নে কই
আচ্ছা,
আমি এখানে নিব না,
ওদিকে যা,
বারবার আপনি বলতেছেন ভার্জিন, আসলে ভার্জিন একটা মেয়ে বোঝার উপায় কি?
আসে না ভাই, শেষ হলে আসে।
বারবার আপনি ভার্জিন বলতেছেন, আসলে ভার্জিন বোঝার
পরের প্রশ্ন কর।
এটা হলো বা।
উপায় কি?
সে তো নিজে থেকেই ভার্জিন জিনিসটা বলছিল, এটা তো ভাইরাল হয়েছিল অলরেডি ভিডিওর মধ্যে।
হ্যাঁ, এটা কি কোনো প্রশ্ন?
সে বলছে আমি ভার্জিন মানুষ। একটা ভার্জিন কিভাবে একটা পুরুষের গলায় উঠে বসে যায়, একটা ভার্জিন কিভাবে এই ধরনের কর্মকাণ্ডগুলো করে? সে শুরু থেকে এগুলো কিন্তু ভিডিও এখনো আছে সোশ্যাল মিডিয়াতে অনেক আছে। এবং সে এতই ভালো সাজে, সে ফেসবুকটাকে ভালোভাবে রানিং করে নিয়ে গেছে।
হুম
এবং ফেসবুকের মধ্যে সে তো এখনো বাসার মধ্যে নাবি টাবি বাইর করে, বাসার মধ্যেও ওই যে নাড়াই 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 ভিডিও করে। কি রে, তুই এত ভালো মানুষ, তুই এখন দিতাছ যে হচ্ছে হিরো আলম খারাপ এই সে, তাহলে তুই এত ভালো মানুষ, তুই তো থাকবি পর্দার ভিতরে, তুই তো সাধু মাল, তাহলে তুই পর্দার ভিতরে থাকবি।
বাদ দাও লাভলি।
তুই এত ভালো মাল, তাহলে তুই এখানে আসছিস কেন? এখানে তো সব খারাপ মাল, খারাপ মালের আলাদা আনাগোনা, তাহলে এ খারাপ, তাহলে তুই ভালো মাল, তাহলে এখানে আসছিস।
হুম।
আমরা সোয়ামনির বিষয়টা বাদ, এমনি জানতে চেয়েছি যে একটা মেয়ে, আমরা হাজার হাজার যুবক জানতে চাই যে ভার্জিন চেনার উপায়।
আমার ডালন।
আপনি একটা মেয়ে।
ভার্জিন চেনার উপায় একটাই আছে, আপনারা তাকে ডিএনএ টেস্ট।